আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। পর্দায় এবার একসাথে দুই ব্যোমকেশ। বাঙালির বরাবরের প্রিয় গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সি। এই একটি চরিত্রেই পর্দা কাঁপিয়েছে দুজন অভিনেতা, একজন abir chattopadhyay আর অন্যজন যিশু সেনগুপ্ত। দুইজন দুই রকমভাবে পর্দায় তুলে ধরেছেন ব্যোমকেশকে। এবার এ দুজনকে একসাথে দেখা যাবে। যিশু আর আবির একসঙ্গে অভিনয় করতে যাচ্ছেন বর্ণপরিচয় নামে একটি ছবিতে। ছবিটি পরিচালনা করবেন মৈনাক ভৌমিক। যিশু আবিরের বিপরীতে অভিনয় করবেন প্রিয়াঙ্কা সরকার। ছবিতে আবির আর যিশুকে চুটিয়ে মারামারি করতে দেখা যাবে। এর জন্য মুম্বাই থেকে কলকাতায় এসেছেন সুনীল রডরিগেজ। সিংহম রিটার্নস, মুক্কাবাজের মতো ছবির ফাইট ডিরেক্টর তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।